Hello guys, welcome back to my channel, itz_Sumona ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো এবং সুস্থ আছো। আমি অনেক ভালো এবং সুস্থ আছি। তো আজকে তোমাদের সাথে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। দেখো ওয়েদারটা কি সুন্দর এখানে, চিঙ্কা চিকু জানি না। তো এখানে আমি একটা জানালার কাচের মধ্যে পোজ মারছিলাম আর কি ক্যামেরাটা নিয়ে। তো আমরা এবার ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে রেডি হব, একটুখানি বাইরে একটু ঘুরু ঘুরু করতে যাব। তো সেখানে ও খেলা করছিল, রেডি হয়ে এবার বেরিয়ে পড়বো। তো এবার দেখো আমরা বেরিয়ে পড়েছি ঘোরার জন্য। আমরা এখন যাব, স্কুটিটা বের করবে, তো তেল ছিল না, সেটাও তেলটাও ভরবে। এরপরে আমরা ওখানে একটু দাঁড়িয়েছিলাম, ও তেলটা ভরছিল। এরপর আমরা যাব একটু একটা অন্যদিকে ঘুরতে যাবো, একটু অন্যদিকে। তো এখানে কিছুই তো চিনি না, সেই উদ্দেশ্যে আমরা একটু বেরিয়েছিলাম। তো সন্ধ্যা প্রায় সন্ধ্যা হয়ে এসেছিলো তখন আমরা বেরিয়েছি। তো এখানে আমি যাচ্ছি, তো কিছু মহিলা মাছও ধরছিল সাইডে, না জল ছিল, মাছ ধরছিল লোকে। তা সবাই আমার দিকে তাকিয়ে আছে যে আমি ক্যামেরা নিয়ে কী করছি আয়নার মধ্যে। তিন চারজন মহিলা ছিল দাঁড়িয়ে ওখানে, আমার দিকে তাকিয়েছিল, সেটা আমি খেয়াল করেছি। তার মধ্যে চারিদিকের আবহাওয়া পরিবেশটা একটু দেখালাম ঘুরে। এখান থেকে না সুন্দর পাহাড় দেখা যাচ্ছিল, তোমাদের সেই পাহাড়টাই আমি দেখাচ্ছিলাম ক্যামেরা দিয়ে। দেখো জুম করে দেখাচ্ছিলাম, এর জন্য ভালো আসছিল না, তো সাইডে জল ছিল। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। Tata, bye bye.